ব্রিটিশদের কাছে মুসলমানদের পরাজয় হওয়ার কারণে যার কাছ থেকে ক্ষমতা ছুটে যায় তার ব্যথা বেশি লাগে তো ক্ষমতাই যেহেতু মুসলমানেরা ছিল তো মুসলমানদের হাত থেকে ক্ষমতা ছুটে যাওয়ার কারণে ব্যথা কার বেশি ছিল মুসলমানদের ব্যথা বেশি ছিল এই জন্য ব্রিটিশদের বিরুদ্ধে যে আজাদি আন্দোলন যে আজাদি আন্দোলন ভারতের ইতিহাসের অংশ যে আজাদি আন্দোলন পাকিস্তানের ইতিহাসের অংশ যে আজাদি আন্দোলন বাংলাদেশের ইতিহাসের অংশ যদিও বাংলাদেশের মানুষ এখন আর জানে না সেই আজাদি আন্দোলনের সবচেয়ে বেশি রক্ত সবচেয়ে বেশি পরিশ্রম সবচেয়ে বেশি কষ্ট সবচেয়ে বেশি আন্দোলন মুসলমানেরাই করেছে কেননা ক্ষমতা মুসলমানদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল এই জন্য প্রথম জিহাদের ঘোষণা মুসলমানেরা দিয়েছিল শাহ ইসমাইল শহীদ সৈয়দ আহমদ বেড়ি মাওলানা আলী মাওলানা আলী আঠারোশো একত্রিশ সালের ছয়ই মে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চল বালাকোটে মাওলানা শাহ ইসমাইল শহীদ মৃত্যুবরণ করেন দীর্ঘ পাঁচ বছর এই রাজশাহী চাপায় রাজশাহী তো নয় তবে চাপায় তার পদার্পণ ছিল শাহ ইসমাইল শহীদের দীর্ঘ পাঁচ বছর পুরো ভারতে তিনি দাবাতি কার্যক্রম পরিচালনা করেছেন শির্ক এবং বিদাতের বিরুদ্ধে আর পরবর্তীতে তিনি মাওলানা আব্দুল আজিজ মোহাদেশ দেহলুবির নিকট থেকে দারুল কুফরের ফতোয়া নিয়ে দারুল হার্বের ফতোয়া নিয়ে কেননা এতদিন তো ভারত ছিল দারুল ইসলাম মুঘলদের শাসন আমলে যেহেতু মুসলমানেরা শাসন করত। সেহেতু এটা ছিল দারুল ইসলাম তো যতক্ষণ এটাকে ফতোয়া দিয়ে দারুল কুফুর দারুল হার্ব না বলা হচ্ছে ততক্ষণ যুদ্ধ জায়েজ হবে না ততক্ষণ গণিমতের মাল জায়েজ হবে না ততক্ষণ কাউকে হত্যা করা যাবে না কারও গায়ে হাত উঠানো যাবে না আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলি ফতোয়া দিয়ে দিলেন যে ভারত এখন দারুল ইসলাম নয় ভারত এখন দারুল কুফর দারুল হার তখন শাহ ইসমাইল শহীদ যুদ্ধ শুরু করলেন ব্রিটিশদের বিরুদ্ধে এই ব্রিটিশ বিরোধী দীর্ঘ একশো নব্বই বছরের যে দীর্ঘ পরিশ্রম জিহাদ শেষ সময়ে যখন ব্রিটিশরা দেখল যে ক্ষমতা তারা ধরে রাখতে পারতেছে না ছাড়তেই হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদেরকে তখন ক্ষমতা ছাড়তে হচ্ছিল সেই সূত্র ধরে ভারতেও তাদেরকে ক্ষমতা ছাড়তে হচ্ছে তখন তারা যারা যে সমস্ত মুজাহিদরা আন্দোলন করছিল। তাদের হাতে যদি ক্ষমতা দিয়ে চলে যায় তো পুরো ভারত আবার কারা শাসন করবে জোরে বলেন কারা আবার মুসলমানরাই শাসন করবে এইটা তারা হতে দিত না যে আমাদের যদি ছাড়তেই হয় তো আমরা এভাবে ছাড়বো না তখন তারা গণতন্ত্রের নামে বিভিন্ন রাজনৈতিক দল তৈরি করা শুরু করলো এটা ছাড়ার প্রস্তুতি রাজনৈতিক দল তৈরি করতে গিয়ে দুটো রাজনৈতিক দল হলো একটা রাজনৈতিক দলের নাম কংগ্রেস একটা রাজনৈতিক দলের নাম মুসলিম লীগ তখন মুসলমানরা ভাগে বিভক্ত হয়ে গেল হিন্দুরা বিভক্ত হয়নি হিন্দুরা তখন এক বাক্যেই বলেছে আমরা অখণ্ড ভারত চাই কিন্তু মুসলমানেরা দুই ভাগে বিভক্ত হয়ে গেল একদল মুসলমান বলল যে আমরা অখণ্ড ভারত চাই কেননা একসাথে ভারতে যদি আমরা থাকি আমাদের সংখ্যা হবে অনেক বেশি আর এই অনেক সংখ্যা নিয়ে আমরা ভারতে নিজেদের রাজনীতিতে শিক্ষায় সংস্কৃতিতে সবকিছুতে নিজেদের প্রভাব ধরে রাখতে পারব আর যদি আমরা ভারত ভেঙে ফেলি তাহলে ভাঙ্গার পরে আলাদা যে রাষ্ট্রগুলো হবে তারা হয়তো সুবিধা পাবে কিন্তু আমরা যে সমস্ত মুসলমান ভারতে থেকে যাব তারা অনেক ক্ষতিগ্রস্ত হব এই সমস্ত মুসলমানদের যারা অখণ্ড ভারতের পক্ষে ছিলেন তাদের মধ্যে ছিলেন মালানা আবুল কালাম আজাদ কংগ্রেসের বিখ্যাত নেতা যিনি পরবর্তীতে ভারতের শিক্ষামন্ত্রী হয়েছিলেন মৌলানা আবুল কালাম আজাদ মাঝহাব বা মানহাজগত ভাবে কিন্তু আলে হাজিস ছিলেন মৌলানা মোহাম্মদ জোনাগরী যখন এলামুল মোয়াকইনের উর্দু অনুবাদ করেন এবং তাফসির ইবনে কাসিরের উর্দু অনুবাদ করেন যেটা পরবর্তীতে তাফসির ইবনে কাসিরের বাংলা অনুবাদ যিনি করেছেন ডক্টর মুজিবুর রহমান তার শ্বশুর হচ্ছেন মৌলানা মোহাম্মদ জোনাগরী আর উনি হচ্ছেন জামায় ওই উর্দু অনুবাদের ভূমিকা লেখে পাঠিয়েছিলেন মালানা আবুল কালাম আজাদ মৌলানা সানাউল্লাহ অমৃতসরী অমৃতসর হচ্ছে পাঞ্জাব পাঞ্জাব দুই ভাগে ভাগ হয়ে যায় পাকিস্তানেও পাঞ্জাব আছে ভারতেও পাঞ্জাব আছে ফোর্টি সেভেন যখন দেশ দুই ভাগে ভাগ হয়ে গেল ওই ইতিহাসের দিকে আমরা আসতেছি যখন পাঞ্জাব ভাগ হয়ে যায় তখন মৌলানা সানাউল্লাহ অমৃতসরী ভারত ছেড়ে পাকিস্তানে হিজরত করে তো ওনার বিশাল লাইব্রেরি ছিল অমৃতসর ওই বিশাল লাইব্রেরিতে হিন্দু এবং শিখের আক্রমণ করে তখন মৌলানা আবুল কালাম আজাদ দিল্লি থেকে পুলিশ পাঠিয়েছিলেন ওই লাইব্রেরি রক্ষা করার জন্য কেননা মাওলানা আবুল কালাম আজাদ আজাদও আহলেহাদিস মৌলানা সানাউল্লা অমৃতস্বরী আহলেহাদিস এরকম বহু প্রমাণ আছে মৌলানা আবুল কালাম আজাদের আহলেহাদিস হওয়ার উনি অনেক উন্নত মানের উর্দু সাহিত্যে বক্তব্য দিতেন ওনার বক্তব্যগুলো ওই সময় যখন অখণ্ড ভারতের পক্ষে উনি বক্তব্য দিতেন ওই বক্তব্যের অনেক অডিও ক্লিপ এখনও ইউটিউব অনলাইন গুগলে সার্চ দিলে পাওয়া যাবে ওই দলের পক্ষে গেলেন অখণ্ড ভারতের পক্ষে গেলেন দারুলুম দেওবানদের এখন যারা জমিও তোলামায় হিন্দুর আমির আছে মৌলানা আসাদ মাদানী তাদের বাপদাদা মৌলানা হোসাইন আহমাদ মাদানী তারাও বললেন আমরা অখণ্ড ভারত চাই আর যারা ভারত ভাগের পক্ষে গেলেন তারা হচ্ছে মুসলিম লীগ যে মুসলমানদের নিয়ে আলাদা দেশ হতে হবে এটার পক্ষে থাকলেন মালানা আবদুল্লাহিল কাফিয়াল কোরাইশি এটার পক্ষে থাকলেন শেরে বাংলা এ কে ফজলুল হক এটার পক্ষে থাকলেন হোসেন শহীদ সোহরা এটার পক্ষে থাকলেন মাওলানা আশরাফ আলী থানবি এদের পক্ষে থাকলেন পাকিস্তানের যারা মুফতি তাকি উসমানির নাম আপনারা শুনেছেন ওই তাকি উসমানির বাপদাদা যারা মুফতি সাব্বির আহমদ উসমানী মুফতি রফি উসমানী তাকি উসমানী তারা এটার পক্ষে থাকলেন তো এরকম আলেম ওলামা এবং মুসলমানেরা ভাগে ভাগ হয়ে তাদের যুক্তি ছিল যে আমরা যদি এক ভারতে থাকি তো ব্রিটিশরা যেইভাবে ক্ষমতায়ন করে যাবে ওই ক্ষমতায়নের মার প্যাচ পেরিয়ে আমরা মুসলমানদের স্বাধীনতা ভারতে রক্ষা হবে না এবং আল্লাহ ভালো জানতেন কি হতো যদি অখণ্ড ভারত থাকত তখন কি হতো এখন তো মুসলিম লীগের দাবি যেহেতু সেটার পক্ষে জনগণ ছিল বাংলাদেশের মুসলমানেরা ছিল এবং সবচেয়ে বড় আশ্চর্যজনক ইতিহাস হচ্ছে যে এই মুসলিম লীগের আন্দোলনের পিছনে এবং পাকিস্তানের আন্দোলনের পিছনে যে ভারত ভাগ করে মুসলমানদের আলাদা দেশ হতে হবে এই আন্দোলনের পিছনে যারা আজকের পাকিস্তান তাদের অবদান বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট আর আজকের যারা বাংলাদেশের মুসলমান তাদের অবদান ষাট থেকে সত্তর পার্সেন্ট ব্রিটিশদের সামনে লাহোর প্রস্তাব ওই পাকিস্তানের কোনো পাকিস্তানি পেশ করেনি এই বাংলাদেশের বাঙালি সেরে বাংলা এ কে হক পেশ করেছে এই ইতিহাসগুলো হচ্ছে খুবই আশ্চর্যের ইতিহাস যে ফোরটি সেভেনে মুসলিম লীগের পিছনে মুসলিম লীগের যত সভাপতি দেখবেন বড় বড় সভাপতির পর্যায়ে পদ সবেই বাংলাদেশের বাঙালি মাওলানা আকরাম খা মুসলিম লীগের সভাপতি ওই পাকিস্তানের পাকিস্তানি নন তিনি তিনি এই বাংলাদেশের বাঙালি মাওলানা আকরাম খা উনিশশো পঁয়ত্রিশের লাহোর প্রস্তাব পাকিস্তান প্রস্তাব শেরে বাংলা একে ফজুল হক হোসেন শহীদ সোহরাওয়ার্দি তথা পুরো মুসলিম লীগে নামকা অস্তে মিস্টার জিন্না ওই পাকিস্তান থেকে ছিলেন কিন্তু এইট্টি 90 আন্দোলন ষাট থেকে সত্তর আন্দোলন এই বাংলাদেশের মানুষদের ছিল যেটা বাংলাদেশের শ্রদ্ধ শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনী এটা যে কেউই পড়বে যেহেতু শেখ মুজিবুর রহমানকে আমরা চিনি কিন্তু তার অতীতের ইতিহাসকে আমরা চিনি না তো শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনীতে তিনি অনেক সুন্দর ভাষায় স্পষ্ট এবং সাবলীল ভাষায় ফোর্টি সেভেনে মুসলিম লীগের পক্ষে তার যে দীর্ঘ আন্দোলন যখন তিনি কলকাতা ইসলামিয়া কলেজের ছাত্র হোসেন শহীদ শোহরাউর্দির অধীনে থেকে আন্দোলন করে সেরে বাংলাইকে ফজদুল হকের অধীনে থেকে আন্দোলন করে সিলেটকে আসাম থেকে আলাদা করার জন্য আসামের করিমগঞ্জ থেকে আলাদা করার জন্য সিলেট তো বাংলাদেশের অন্তর্ভুক্ত হতো না সিলেট তো অখণ্ড ভারত হিসেবে ভারতের অন্তর্ভুক্ত হতো সেই সিলেটকে আলাদা করার জন্য যে আন্দোলন সংগ্রাম ওই দীর্ঘ আন্দোলন সংগ্রামের ইতিহাস শেখ মুজিবুর রহমান লিখে গেছে এই ইতিহাসগুলো হচ্ছে রিয়াল ইতিহাস এই ইতিহাসগুলো হচ্ছে প্রকৃত ইতিহাস এই ইতিহাসগুলো হচ্ছে রোহেল বাংলাদেশ বাংলাদেশের প্রাণ বাংলাদেশ টিকে থাকবে কোন ইতিহাসের উপর ভিত্তি করে এই ইতিহাসের উপর ভিত্তি করে যেই ইতিহাস বাংলাদেশকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করেছে যেই ইতিহাস বাংলাদেশকে কলকাতা থেকে আলাদা করেছে যেই ইতিহাস বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে যেই ইতিহাস প্রমাণ করে যে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধী ছিলেন যে ইতিহাস প্রমাণ করে যে বাংলাদেশের এই অঞ্চলের বাঙালিরা গরিব দরিদ্র অসহায় যাদেরকে লেচ্ছ যেবন অপদার্থ যাদেরকে টাচ করলে অপবিত্র হয়ে যাবে এরকম ঘৃণ্য জঘন্য হিসেবে গণ্য করা হতো এই পূর্ববঙ্গের বাঙালিদের বাঙালি মুসলমানদেরকে আমি আশ্চর্য হই ইতিহাস পড়লে যে কিভাবে এই দীর্ঘ হাজার হাজার মাইল দূরে এই অঞ্চলের মানুষ এত আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলমান কোথায় থেকে এখানে ইসলামের আলো আসলো আর কিভাবে তারা মুসলমান হলো আর এই গরিব অঞ্চল পুরোটাই গরিব অঞ্চল এবং এই বাংলাদেশকে শাসন করে বাংলাদেশ হচ্ছে গাভীর মতো এই বাংলাদেশকে শাসন করে ব্রিটিশরা যত কোটি টাকা উপার্জন করতো তাদের ওই সময়ের যে প্রবৃদ্ধি ছিল তাদের ওই সময়ের যে ইনকাম ছিল সেই ইনকাম যাচাই বাছাই করলে দেখা যায় তাদের ইনকামের বিরাট অংশ এই বাংলাদেশের যারা নীলকর ছিল যারা নীল চাষ করতো তারা যে করগুলো দিত ট্যাক্সগুলো দিত চাষিরা ছিল এই বাংলাদেশকে স্বর্ণ বা সোনালি বাংলাদেশ এমনি বলা হয় না তখন তো আর ফারাক্কা ছিল না পানির সমস্যা ছিল না মরুভূমি ছিল না এটা যে নদী নালায় ভরপুর মাছ সবুজে ভরপুর যখন ইবনে বতুতা বাংলাদেশে এসেছে পরিব্রাজক ইবনে বতুতা তখন উনি আশ্চর্য প্রকাশ করে গেছে যে আজীব আল্লাহ সুহান দয়া এবং নিয়ামতে ভরপুর এক ব্যতিক্রম দেশ হচ্ছে বাংলাদেশ এবং এই দেশের গাভীর দুধ দহন করে ব্রিটিশরা তাদের রাজত্ব চালিয়েছে এই গাভীর দুধ দহন করে পাকিস্তানেরা তাদের রাজত্ব চালিয়েছে কেননা এখান থেকে সব টাকা পয়সা তারা নিয়ে যেত অনেক উন্নত বাংলাদেশের যদি দুর্নীতি বন্ধ করা যায় জিরো টলারেন্স যদি দুর্নীতি থাকে যেই ক্ষমতায় আসুক না কেন এই দেশকে স্বাধীনভাবে নিজের পায়ে দাঁড়িয়ে পৃথিবীর বুকে একটা উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠান করা অবশ্যই সম্ভব কিন্তু দুর্নীতির কারণে অন্যায়ের কারণে জুলুমের কারণে আমাদেরকে নত হয়ে থাকতে হয় নত হয়ে থাকার মতো দেশ বাংলাদেশ নয় এবং নত জানু পররাষ্ট্রনীতি বাংলাদেশের ইতিহাস নয় বাংলাদেশের ইতিহাস হচ্ছে স্বাধীনতার ইতিহাস বাংলাদেশের ইতিহাস হচ্ছে মুখ খুলে কথা বলার ইতিহাস বাংলাদেশের ইতিহাস হচ্ছে ইমানের ইতিহাস ইসলামের ইতিহাস মুসলিম লীগের ইতিহাস পাকিস্তানের আন্দোলনের ইতিহাস এবং অসমাপ্ত আত্মজীবনী পড়লে যে জিনিসগুলো ফুটে ওঠে সেটা হচ্ছে ইসলামী ইসলামী বাংলাদেশের স্বাধীনতার একমাত্র মৌলিক বৃত্তি আপনি যখনই ইসলামকে বাদ দিয়ে দিবেন তখন এই দেশ আর আলাদা থাকতে পাবে না আলাদা থাকার কোনো কোনো কারণ কোনো পদ্ধতি কোনো অপশন তৈরি হবে না এই দেশের আলাদা স্বাধীন দেশের কোনো অস্তিত্ব তখন থাকবে না কেননা মূল লড়াই হচ্ছে আদর্শিক লড়াই মূল লড়াই হচ্ছে সাংস্কৃতিক লড়াই তো আমি সংক্ষিপ্ত ইতিহাসগুলো বলে যেটা বোঝাতে চাইলাম যে আবেগ দিয়ে কোনো সময় সত্যিকার সফলতা অর্জন করা যায় না আপনি আবেগ দিয়ে আজকে লিল্লাহে তাকবরি দিয়ে কোনো একটা নির্দিষ্ট দেশের বিরোধিতা করতেছেন অথচ আপনি ওই দেশের সিনেমা গান নিয়ে ব্যস্ত এই বিরোধিতার কোনো মূল্য আছে আপনি আবেগ দিয়ে একটা দেশের বিরোধিতা করতেছেন অথচ দিন শেষে আপনি ওই দেশের আইপিএল নিয়ে ব্যস্ত আইপিএল এর জোয়া নিয়ে ব্যস্ত এর কোনো মূল্য আছে মূল লড়াই কোথায় মূল লড়াই আদর্শ সংস্কৃতিতে ওই যুবক সমাজের যদি আদর্শ না থাকে তো আর লীল্লাহে আকবর দিয়ে দশটা গাড়ি ভেঙে দেওয়ার কোনো মূল্য নাই ওই দিন শেষে গিয়ে হিন্দি সিনেমা দেখবে হিন্দি ছবি দেখবে হিন্দি গান বাজাবে এটা কিসের স্বাধীনতা যে স্বাধীনতার উৎসবে হিন্দি গান বাজে এটা তো হতে পারে না তাহলে ওই আদর্শহীন যুবক চরিত্রহীন যুবককে দিয়ে এই দেশের স্বাধীনতা টিকবে না স্বাধীনতা টিকানোর জন্য আদর্শ লাগে চরিত্র লাগে ব্যক্তিত্ব লাগে জ্ঞান লাগে নলেজ লাগে এবং প্রকৃত উন্নতি লাগে অবকাঠামোগত উন্নতি নয় প্রকৃত উন্নতি সারাদিন তুমি জুয়া নিয়ে বসে থাকবা মদ নিয়ে বসে থাকবা আড্ডা নিয়ে বসে থাকবা পড়াশোনা নাই ফেসবুক নিয়ে বসে থাকবা ইউটিউব নিয়ে বসে থাকবা পাবজি ফ্রি ফায়ার গেম নিয়ে বসে থাকবা আর ওই ইসরায়েল আমেরিকার যুবকরা সারাদিন জ্ঞান নিয়ে গবেষণা করবে সায়েন্স নিয়ে গবেষণা করবে পড়াশোনা করবে মদ জোয়ার আড্ডায় যাবে না খেলাধুলার মধ্যে আড্ডায় যাবে না আর তুমি বিপিএলের জোয়া আইপিএলের জোয়া নিয়ে ব্যস্ত থাকবা আর মনে করবা যে একটা ব্রিজ তৈরি করলে দেশ উন্নত হয়ে গেল অসম্ভব এটা হতে পারে না তুমি তো ওই ব্রিজের কামলা তুমি তো ওই ব্রিজের পাট যে খেটে খায় মাথা মাথায় কিল নিয়ে ফেলো একটা ইঞ্জিনিয়ারিং প্লান করার মতো তোমার ক্ষমতা নাই ওই শিক্ষাগত যোগ্যতা তোমার নাই তাহলে শিক্ষা হচ্ছে আসল জিনিস যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীর উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর কাতারে নাম লেখাবে যেদিন বাংলাদেশের যুবকরা জ্ঞান গবেষণা শিক্ষা পড়াশোনায় সামনে এগিয়ে যাবে সেই দিন এদেশ এমনি উন্নত হবে সেই দিন আবেগ লাগবে না মানুষের জ্ঞানে মানুষকে কথা বলতে বাধ্য করবে মানুষের জ্ঞান মানুষকে সামনে চলতে বাধ্য করবে সুতরাং যুবক সমাজের প্রতি আমার একটাই উদাত্ত আহ্বান যে আমরা আবেগের রাস্তা পরিহার করে জ্ঞানের রাস্তায় ফিরে আসি এবং জ্ঞান গবেষণা দিয়ে নিজেদের ইতিহাস চর্চা করে নিজেদের ইতিহাসকে সামনে রেখে ধীর পদক্ষেপে সামনের দিকে এগিয়ে যাই সফলতা বিজয় মুমিন মুসলমানদের হবেই এখানে ইনশাআল্লাহ এখানে হতাশার কিছু নাই যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কোনো বাড়ি বাকি থাকবে না যেটা মাটির তৈরি যেটা পাকা ঘরের তৈরি ইটের তৈরি আর ওই বাড়িতে ইসলাম প্রবেশ করবে না এটা অসম্ভব বিযুল্লি ও আও বিইজ্জি আজিজিন কারো বাড়িতে সম্মানের সাথে প্রবেশ করবে কারো বাড়িতে অপমানের সাথে প্রবেশ করবে কিন্তু পুরো পৃথিবী ইসলামের ছায়াতলে আসবে সুতরা ইনশাল্লাহ সুতরাং এটা নিয়ে হতাশার কিছু নয় এবং হতাশাগ্রস্ত হওয়ার মধ্যে যাওয়া যাবে না এবং এই কালকে দুনিয়া শেষ হয়ে গেল এখনই ইমাম মাহাদি চলে আসলেন এই মনে করেও হতাশ হওয়া যাবে না আপনি যদি জানতেও পারেন যে আজকে পৃথিবীর সূর্য পূর্ব দিকে না ওঠে পশ্চিম দিকে উঠেছে তথা কিয়ামত হয়ে গেছে তারপরেও যদি আপনার হাতে একটা